Ruma some videos তোমাদের প্রত্যেককে অভিনন্দন বন্ধুরা। তো আজকে আমি রান্না করছি সোলার কচু। তো সোলার কচু কিভাবে আজকে রান্না করব তো তোমরা দেখো। প্রথমে আমি কচুটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি।
আর এই সারাটা হয়ে গেছে, একটা সারানো হলো।
কচুটা আমার ভালো করে ছাড়ানো হয়ে গেছে। তো এবার আমি কচুটাকে ঘষুনি দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি।
এখানটা বাপি
ঘষুনি দিয়ে ঘষে নেওয়ার ফলে কচুটা পুরো মিহি টাইপের হয়ে যাবে। তো এই দেখো কচুটা পুরো মিহি মিহি টাইপের হয়ে গেছে। এবার আমি এটাকে রান্না করব। তো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ডুম ডুম করে কেটে রাখা আলুগুলোকে কড়াইতে দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু হালকা করে লবণ দিয়ে নেব। দিয়ে এবার আমি এটাকে ভালো করে লাল লাল করে ভাজবো। তো এই দেখো আমার ভাজা হয়ে গেছে। দেখো আলুগুলো পুরো লাল লাল করে ভেজে নিলাম। এবার আলুগুলোকে তুলে নিই কড়াই থেকে। এবার কড়াইতে আর একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। আর এর মধ্যে এখন আমি কি কি ফোড়ন দেবো তো দেখো, প্রথমে দিয়ে দিলাম জিরে, তারপর দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা।
একটা আলু দিও আমাকে।
তো তোমরা বন্ধুরা যে যেরকম পরিমাণ ঝাল খাও তো তোমরা সেরকম পরিমাণেই এই লঙ্কা দেবে। এটাকে এবার একটু ভালো করে তেলে ভেজে নিচ্ছি। হ্যাঁ, এবার আমার ভাজাটা হয়ে গেছে।
মনে হচ্ছে প্যারিস আমি দাঁড়িয়ে রয়েছে হাতে।
এবার আমি এই কুচানো কচুটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষাতে থাকবো। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো
বাবা রে বাবা,
আর দেবো একটু লবণ। তো দিয়ে ভালো করে এবার এটাকে আমরা একটু কষাতে থাকবো।
হুম।
এবার দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি একটু চিনি। তো স্বাদ মতো তোমরা চিনি দিতে পারো, তো যে যেরকম মিষ্টি খাও সেরকম বুঝে একটু চিনিটা দিয়ে দেবে। এবার আমি ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দিলাম সেই ভেজে রাখা আলুগুলো। এবার এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকতে হবে। এই করতে কষাতে কষাতে আস্তে আস্তে এটা দেখবে তেল ছেড়ে আসবে, তখনই মনে করবে তোমার কচু রান্না হয়ে গেছে। এই দেখো সুন্দর তেল ছেড়ে দিয়েছে, পুরো মজেও গেছে আর তেলও পুরো ছেড়ে দিয়েছে। তো এখন আমার কচু রান্না হয়েই গেছে। আর নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু গরম মশলা। তো ঘি আর গরম মশলা দিলে কচুর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে আর সুন্দর একটা সেন্টও বেরোবে। দিয়ে ভালো করে এই দেখো মাখিয়ে দিচ্ছি। তো তোমরা দেখো এই আমার কচু রান্না হয়ে গেল। তো বন্ধুরা, তোমরা এইভাবে কচু রান্না করে খেতে পারো। তো তোমাদের যদি ভালো লাগে তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে সোলার কচু এইভাবে রান্না করলে কীরকম লাগে, তো বলো।